أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে সময়টাই দেখুন, কত শত লোক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, আবার কত শত লোককে আল্লাহ পাক রাব্বুল আলামিন হাসপাতালের বেডে শুয়ে রেখেছেন, হাসপাতালের বেডে শুয়ে শুয়ে কাতরাচ্ছেন অসংখ্য লোক। সেখান থেকে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে সুস্থ রেখেছেন। সেই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে কেউ যদি শুকরিয়া আদায় করে, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়িয়ে দেন।
আর যদি আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় না করি, তাহলে আমাদের কাছ থেকে নিয়ামতকে ছিনিয়ে নেবেন। এটা আল্লাহ তাআলা বলেছেন, এটা আমার মুখের কথা নয়। সেই জন্য আমি সবসময় বলে থাকি, আল্লাহ তাআলার নিয়ামত পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা শুকরিয়া আদায় করবো আল্লাহ তাআলার দরবারে, বলবো আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কি করবেন, আমাদের সবার নিয়ামতকে বাড়িয়ে দেবেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম লাইভে। যাদের হাতে সময় রয়েছে আশা করি সবাই আসবেন, সবাই ভালোবাসা দিয়ে যাবেন। আর যদি আমার অডিয়েন্সের মধ্যে কারো ব্যস্ততা থাকে, কোনো সমস্যা নেই, আপনারা এসে চলে যেতে পারেন। কারণ হলো ভাই, আগে নিজের কাজ করতে হবে, তারপর আমরা একে অপরকে সময় দিব। আগে নিজের কাজগুলো আমরা অবশ্যই সেরে নেব, নিজের কাজগুলো সেরে নিয়ে তারপর অবশ্যই আমরা অন্যকে সময় দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার লাইভে যুক্ত হয়েছেন সোনালী আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন এবং কোথায় থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আলহামদুলিল্লাহ, আমি সবসময় লাইভে দিনের আলোচনা করার চেষ্টা করি, আমি যতটুকু পারি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আমার উদ্দেশ্য হলো যে আমার এই লাইভের মাধ্যমে যেন আমি দিনের দাওয়াত আপনাদের সামনে উপস্থাপন করতে পারি, দিনের দাওয়াত আমি যেন আপনাদের কানে পৌঁছাতে পারি, এটাই হলো আমার মূল উদ্দেশ্য। কারণ হলো ভাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমান বানিয়েছেন, এটা আল্লাহ তাআলার অনেক বড় একটি নিয়ামত। আল্লাহ তাআলা পারতেন আপনাকে আমাকে অন্য ধর্মে জন্ম দিতেন, যে কোনো ধর্মের অনুসরণ আমাদেরকে বানাতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে মায়া করেছেন বললেই মুসলমান বানিয়েছেন। আর মুসলমান বানানোর বিশাল বড় এক পুরস্কার রয়েছে ভাই। কেমন পুরস্কার রয়েছে আমি সবসময় বলে থাকি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন যে যে ব্যক্তি একবার মন থেকে কালিমা পাঠ করলো সে কোনো না কোনো একদিন জান্নাতে যাবেই। বিদায় ভাষণে জানিয়ে দিয়ে গেছেন যে তোমরা যে একটি ভালো কথা জানবে, এই একটি ভালো কথাকে অপর ভাইয়ের কানে পৌঁছানোর চেষ্টা করবে, অপর ভাইয়ের কানে পৌঁছিয়ে দিবে। সেটা আল্লাহ রাসূলের হুকুম ছিল। সেজন্য আমি এই যে লাইভ করি, আমার প্রতিটি লাইভে ইসলামিক আলোচনা করি, আপনারা আসেন, আমাকে ভালোবাসা দিয়ে যান। আলহামদুলিল্লাহ।
তাকিবিন হাসনাইন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আমার। কোথা থেকে আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে মুসলমান বানিয়েছেন, মুসলিম করে জন্ম দিয়েছেন। এটা আমাদের জন্য অনেক বড় একটি পাওয়া, এটা আমাদের জন্য অনেক বড় একটি সুযোগ। এই সুযোগকে আমরা অনেকে হেলায় নষ্ট করে ফেলছি। ভাই, এত সুন্দর কপাল আল্লাহ তাআলা আমাকে আপনাকে দান করেছেন যে আপনাকে আমাকে মুসলমান বানিয়েছেন, এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে বলুন তো? আল্লাহ পাক রাব্বুল আলামিন একমাত্র মুসলমান মুমিনদের জন্য জান্নাত তৈরি করেছেন। জান্নাত তৈরি করে ঘোষণা করেছেন একমাত্র মুমিনরাই জান্নাতে প্রবেশ করবে। সেজন্য ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, আমাদের চেষ্টা করতে হবে আমরা কিভাবে মুমিন হতে পারবো, কোন কাজের দ্বারাই আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারবো, সেই চেষ্টা আপনাকে আমাকে করতে হবে। সেজন্য ভাই আসুন আল্লাহর হুকুম মেনে চলে। আল্লাহ পাক হুকুম করেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও। নামাজ এটা সবার জন্য ফরজ করা হয়েছে। আপনি ধনী হন, গরিব হন, অসুস্থ হন, সুস্থ থাকেন, আপনাকে নামাজ পড়তেই হবে। নামাজের কোনো কাফফারা নেই, আপনার নামাজ আপনাকে পড়তে হবে। হচ্ছে রোজার কাফফারা আছে, যেমন আপনি যদি অসুস্থ হন তাহলে আপনাকে রোজা না রাখলেও চলবে। আপনি যখন সুস্থ হবেন তখন ওই রোজাগুলো আদায় করে ফেলবেন। বা আপনি ফরজ রোজা পালন করছেন, হঠাৎ করে অসুস্থ হলেন, আপনার যে কয়টা রোজা নষ্ট হলো, যে কয়টা রোজা আপনি রাখতে পারলেন না, ঈদের পর সে কয়টা রোজা আপনি করে ফেললে চলবে। হজেরও কাফফারা দেওয়া যায়। আপনি আপনার উপর হজ ফরজ হয়েছে, আপনি হজ করতে পারছেন না, আপনার টাকা দিয়ে আপনি কাউকে হজে পাঠিয়ে দিলেন, আল্লাহ পাক ইনশাল্লাহ আপনার হককে আদায় করে নেবেন, হজকে আদায় করে নেবেন। কিন্তু একমাত্র নামাজ, নামাজ এমন একটা জিনিস, নামাজের কোনো কাফফারা, আমার নামাজ আমাকে পড়তে হবে। আলহামদুলিল্লাহ। অঞ্জনা সাহা, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, আপনি আমার লাইভে যুক্ত হয়েছেন। অঞ্জনা সাহা, আমার নামটা নিয়েও প্লিজ।
আরাধ্য। অঞ্জনা শাহকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যে কথা বলতেছিলাম ভাই, নামাজ আমাদের উপর ফরজ করা হয়েছে এবং নামাজের গুরুত্ব অনেক বেশি দিয়েছেন আল্লাহ তাআলা। আপনি যে হালতেই থাকেন, নামাজের সময় হলে আপনাকে নামাজ আদায় করতেই হবে। নামাজ ছাড়া কোনো গতি নেই। আপনি অসুস্থ থাকলে আল্লাহ তাআলা বলেছেন বসে নামাজ পড়ো। যদি একদম বেশি অসুস্থ হন তাহলে বলছে শুয়ে শুয়ে ইশারায় নামাজ পড়ো, নামাজ পড়তেই হবে। কিন্তু ভাই, আমাদের চারিপাশে অসংখ্য লোককে দেখা যায় যে আমরা সুস্থ থাকা সত্ত্বেও নামাজ আদায় করতে পারছি না, নামাজ আদায় করছি না। ভাই, আমাকেও মরতে হবে, আপনাকেও মরতে হবে। মৃত্যুর পর আপনার হিসাব আপনাকেই দিতে হবে, আমার হিসাব আমাকেই দিতে হবে। আমরা যদি আল্লাহর হুকুম মেনে চলতে পারি তাহলে আল্লাহ পাক আমাদেরকে মাফ করবেন, আমাদের জন্য সুসংবাদ রেখেছেন। সেই সুসংবাদটি হলো এই পৃথিবীর চেয়ে দ্বিগুণ বড় একটি জান্নাত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করবেন। আর আমরা যদি সঠিক পথে না চলতে পারি, আমরা যদি ভুল পথে চলে আমাদের মৃত্যু চলে আসে ভাই, তাহলে আমাদের কষ্টের কোনো শেষ থাকবে না। কবরের আযাব এত কঠিন আযাব, কবরের আযাবের ভয়ে যে সকল সাহাবারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন দুনিয়াতে থাকতেই, সেই সব সাহাবারাও কান্না করেছেন কবরের আযাবের ভয়ে। আল্লাহ তাআলার কাছে মাপ চেয়েছেন, বলেছেন হে আল্লাহ, মৃত্যুর পর প্রথম ঘাঁটি হলো কবর। এই কবর থেকে, কবরের আযাব থেকে আপনি আমাদেরকে মুক্তি দান করুন। কান্না করেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন। জান্নাত প্রাপ্ত সাহাবারাও কান্না করেছেন কবরের ভয়ে। একটিবার চিন্তা করে দেখুন, আর আমরা কি করছি? আমরা মুসলমান, আমরা কি করতে পারছি দিনের জন্য? কি করছি? আমরা হেলায় হেলায় সময়গুলোকে নষ্ট করে ফেলছি। ভাই, আল্লাহর হুকুম মানতে হবে। আল্লাহর হুকুম মানা ছাড়া আমাদের সামনে দ্বিতীয় কোনো রাস্তা খোলা নেই। আমরা মৃত্যুর পর অনেক অজুহাত নিয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো। মহিলারা বলতে থাকবে যে আমার স্বামী খুব জুলুমবাজ ছিল, সে আমাকে নামাজ পড়তে দেয়নি। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরাউনকে ডেকে দেখাবেন যে তোমাদের স্বামী কি ফেরাউনের থেকেও জালেম ছিল? ফেরাউনের বিবি আসিয়া কিভাবে আমার ইবাদত বন্দেগী করেছে? তোমরা মিথ্যে বলছো, তোমরা ধোঁকাবাজ, তোমরা জাহান্নামে চলে যাও।
পুরুষরা অজুহাত নিয়ে দাঁড়াবে, বলবে, হে আল্লাহ, আমার অনেক সন্তান দিয়েছিলেন আপনি, আমাকে অনেক সন্তান দান করেছিলেন আপনি, এই সন্তানের তাড়নায় তাদের রিজিকের জন্য আমি দুনিয়ার পিছনে ছুটেছি, সেজন্য আমি আপনার ওরকম কোনো ইবাদত বন্দি করতে পারিনি। তখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবার প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে বলবেন যে, তোমাদের সন্তান কি ইব্রাহিমের থেকেও বেশি দিয়েছিলাম আমি, তোমরাও ধোঁকাবাজ, তোমরা মিথ্যে বলছো, যাও তোমরা জাহান্নামে চলে যাও। ভাই, হাসরের মাঠে কোনো ধোঁকাই চলবে না আপনার। আপনি যত বড় ধোঁকাবাজ হন না কেন, সেই ধোঁকা আপনার কোনো কাজে লাগবে না। আপনি দুনিয়াতে কত অজুহাত দিয়ে চলছেন, এক ভাই যদি আরেক ভাইকে ডেকে বলে, ভাই আমি নামাজে যাচ্ছি, আসুন নামাজটা আদায় করে নেই, তখন আমরা ধোঁকা দিয়ে থাকি, অজুহাত দিয়ে থাকি। কেউ বলে থাকি, ভাই আমার শরীর ঠিক নেই, এখন আমি নামাজে যেতে পারবো না। কেউ বলে থাকি, ভাই আমার কাপড় নাপাক, আমি এখন নামাজে যেতে পারবো না। আফসোস, হায় আফসোস। আল্লাহ রাব্বুল আলামিন যদি এই মুহূর্তে আমাকে আপনাকে মৃত্যু দান করেন, তাহলে আমাদের মৃত্যু কেমন মৃত্যু হবে ভাই? আমরা তো বেঈমান হিসাবে মৃত্যুবরণ করব। সেজন্য ভাই এইসব ধোঁকা ছেড়ে দেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, আমিন। রহমানিয়া ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন রহমানিয়া ভাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুজুর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এসএসসি রেজাল্ট দিবে আগামীকাল, পাশ করতে পারি। ফি আমানিল্লাহ। প্রিয় ভাই আমার, আপনার জন্য আমার পক্ষ থেকে মন থেকে দোয়া রইল। ফারুক 5F, কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই আমার, আমি ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আব্দুল মজিদ বর্ষিয়ান, আব্দুল মজিদ বড়বিয়ান বা ভুইয়া, আব্দুল মজিদ বারো ভুইয়া, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় ভাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন আব্দুল মজিদ ভাই। আলামিন ইসলাম, আমার মা নামাজ পড়ে না, আমি যদি তাকে নামাজের কথা বলি আমাকে গালাগালি করে, অনেক সময় আমাকে গায়ে হাত তোলে, আমি এখন কি করব বলুন? প্রিয় ভাই আমার, মার নামে কোনো অভিযোগ দেওয়া যাবে না। আপনার মাকে আপনি বোঝান, আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনার মাকে হেদায়েত দান করেন। মা মাই ভাই, মা যে ধর্মেরই হোক না কেন, মার নামে কোনো অভিযোগ দেওয়া যাবে না ভাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন দ্বীনের বুঝ দান করেন। একটি ঘটনা বলি ভাই, বুঝতে পারবেন। একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি গেলেন, গিয়ে কালিমা পড়ে মুসলমান হলেন। কালিমা পাঠ করে মুসলমান হয়ে যখন বাড়ির দিকে রওনা হলেন, বাড়িতে প্রবেশ করলেন। বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে তার মার চোখ পড়লো তার দিকে। তার মা দেখতে থাকলো যে তার চেহারায় উজ্জ্বল বাসছে, তার চেহারা ঝলমল করছে। তখন তার মা তাকে জিজ্ঞাসা করলো যে তোকে আজ এত সুন্দর লাগছে কেন, তুই কোথায় গিয়েছিলি আমাকে বল। কিন্তু ছেলেটি তখন বলতে চাচ্ছে না, সে যে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কালিমা পাঠ করে ঈমান এনেছে, এই কথাটা সে তার মাকে বলতে চাচ্ছে না। তারপর ওর মা অনেক রাগ হয়ে গেল, ওনার মা অনেক রাগ হয়ে গেল। রাগ হয়ে গিয়ে ওনাকে জেরা করতে লাগলো। উনি জেরা করতে করতে এক পর্যায়ে উনি বললেন যে আমি আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কালিমা পাঠ করে ঈমান এনেছি। এই কথা শোনার সঙ্গে সঙ্গে তার মা তাকে মারতে শুরু করলো। এরকম মারধর করতে শুরু করলো যে মুখ দিয়ে রক্ত বের হয়ে গেল। সে মার সহ্য করতে না পেরে বাড়ি থেকে দৌড় দিয়ে পালালো। দৌড় দিয়ে আবার আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে চলে আসলেন। তখন তাকে দেখে আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার, তোমার এই অবস্থা কেন? তখন উনি বলতে লাগলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি কালিমা পাঠ করে যখন বাড়িতে গেলাম, বাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমার মা আমাকে জিজ্ঞাসা করতে লাগলো যে কোথায় গিয়েছিলি, তোকে আজ এত সুন্দর লাগছে কেন, কি করেছিস তুই? তখন আমি এক পর্যায়ে বলতে লাগলাম যে আমি আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে কালিমা পাঠ করে ঈমান এনেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার মা আমাকে মারতে শুরু করলো। আমার মা আমাকে মারতে শুরু করলো। তারপর আমি মার সহ্য করতে না পেরে দৌড় দিয়ে আপনার সামনে চলে আসলাম। তখন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে লাগলেন, তুমি কি তোমার মার নামে অভিযোগ নিয়ে আসছো আমার কাছে? তখন ওই সাহাবা বুঝতে পারলেন, বললেন যে না ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মার নামে কোনো অভিযোগ নিয়ে আসি নাই, আমি আপনার সামনে এসেছি, আপনি একটু দোয়া করে দেন, আল্লাহ তাআলা যেন আমার মাকে হেদায়েত দান করেন। সুবহানাল্লাহ। দেখুন ভাই, এটাই হলো মায়ের আদব। মার নামে কখনো অভিযোগ করা যাবে না। একটি মুসলমান সন্তানের জন্য আল্লাহ রাসূল বেদুইন মাকে কিভাবে স্নেহ করেছেন, একটিবার চিন্তা করে দেখুন। এটাই হলো রাসূলের শিক্ষা। সেই জন্য ভাই আপনাকে বলছি যে মার নামে অভিযোগ করা যাবে না। আপনি আপনার মাকে বোঝানোর চেষ্টা করুন, আল্লাহ তাআলা একদিন না একদিন হেদায়েত দান করবেন। আমিন। তখন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবাকে বলতে লাগলো যে যাও, তুমি বাড়িতে চলে যাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে ছেলেটি, ওই সাহাবা বাড়িতে গেল। বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে তার মা তাকে ডেকে বলছে যে হে আমার সন্তান, তুমি যে নবীর কালিমা পাঠ করেছো আমাকেও সেই নবীর কালিমা তাড়াতাড়ি পাঠ করিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন তার মাকেও দিনের জন্য কবুল করে নিয়েছেন। সেই জন্য ভাই আমরা চেষ্টা করতে থাকবো, মার মনে কষ্ট দেব না, মাকে কখনো কটু কথা বলবো না, মার সঙ্গে সবসময় ভালো আচরণ করব, ভালো ব্যবহার করব। এটাই হলো আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় ভাই আমার। আলামিন ভাই, আপনি কি আছেন আমার সঙ্গে? আলহামদুলিল্লাহ, আসিয়া বেগম আমার লাইভে যুক্ত হয়েছেন। প্রিয় বোন আমার, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আব্দুল মজিদ বারো ভুইয়া ওয়াসাম, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আব্দুল মজিদ বারো ভুইয়া। বাহাদুরপুর, অসংখ্য ধন্যবাদ আব্দুল মজিদ ভাই আপনাকে। আশা করি আপনি আমার কথাটা বুঝতে পেরেছেন। আব্দুল মজিদ বারো ভুইয়া প্রিয় ভাই আমার, খুব সুন্দর, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আপনারা আছেন বললেই আমার লাইফটা এত সুন্দর। আমার জন্য সবাই দোয়া করবেন, আমাকে যেন আল্লাহ তাআলা সবসময় দিনের উপর চলার তৌফিক দান করেন। শুধু এতটুকু দোয়া চাই আপনাদের কাছ থেকে, আল্লাহ তাআলা যেন আমার এই দোয়াকে কবুল করেন। সেই জন্য আপনারাও আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের সবার জন্য দোয়া করব, সকলের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন সকলকে দিনের জন্য কবুল করে নেন, দিনের পথে চলার তৌফিক দান করেন, আমিন। তো ভাই, এটাই হলো মায়ের মহাব্বত। মা তো মাই হয় ভাই, মা বাবার মতন আপন এই দুনিয়ায় আর কেহ নাই। আপনি অনেক বন্ধু বান্ধব পাবেন, অনেক জীবন সঙ্গিনী পাবেন, দেখবেন আপনাকে আপনার মা বাবার থেকেও অনেক বেশি আদর করার চেষ্টা করবে। কিন্তু ভাই আপনি মনে রাখবেন, সেটা হলো তাদের স্বার্থের জন্য, তাদের স্বার্থ হাসিল করার জন্য আপনাকে এভাবে ভালোবাসা দেখাবে। কিন্তু যখন আপনার স্বার্থ শেষ হয়ে যাবে, যখন ওর স্বার্থ ফুরিয়ে যাবে, তখন আপনাকে ছুঁড়ে ফেলে দিবেন। কিন্তু মা বাবা মৃত্যু পর্যন্ত আপনাকে শত কষ্টের মাঝেও আগলিয়ে রাখার চেষ্টা করবেন। এটাই হলো মা বাবা। মা বাবা কোনো স্বার্থের জন্য সন্তানকে ভালোবাসে না। মা বাবা সন্তানকে ভালোবাসে, সন্তান যেন ভালো চলতে পারে, ভালো কিছু করতে পারে। এই যে আমার প্রাণপ্রিয় ভাই এসআই সুলতান ভাই 002, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সুলতান ভাই আপনি কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, মায়ের মতো আপন হয় না, একদম সঠিক কথা বলেছেন সুলতান ভাই। মায়ের মতন আপন এই দুনিয়ায় আর কেউ হতে পারে না। আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরে মা বাবা হলো দুনিয়ায় সবচেয়ে বড় আপন। এটা আমার মুখের কথা না ভাই, আল্লাহ রাসূল ঘোষণা দিয়ে গেছেন, আল্লাহ রাসূলের মুখের বাণী। আপনার RRTT, আপনার এল কয়টা বাজে ভাই? আমার এখানে এখন বাজতেছে 10টা 47। আলহামদুলিল্লাহ, এসআই সুলতান ভাই একদম ঠিক বলেছেন ভাই, অসংখ্য ধন্যবাদ এসআই সুলতান ভাই। এই যে আমার কলিজার ভাই, আমার প্রাণপ্রিয় বন্ধু এবং আমার ভাই, সবাই এই ভাইটিকে ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। সবার কাছে আমার অনুরোধ থাকবে। এই ভাইটিও আমার মধ্যে নতুন এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছে। সেও ইসলামিক ভিডিও বানায়, আমিও ইসলামিক ভিডিও বানাই, সেই জন্য তার সঙ্গে আমার অনেকটা সুসম্পর্ক রয়েছে। কারণ আমি সকল অডিয়েন্সদের বলি যে ভাই, সময় এসেছে, আমরা চেষ্টা করি কিভাবে সমাজটাকে বদলানো যায়। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, আমরা তো সবাই ভিডিও আপলোড করে থাকি, আমাদের ভিডিওগুলো যেন ইসলামিক হয়, শিক্ষণীয় হয়, আমরা সেই চেষ্টাই করব। আমাদের ভিডিওগুলো দেখে দেখে মানুষজন যেন কিছু না কিছু শিক্ষা অর্জন করতে পারে, ওইরকম ভিডিও বানানোর চেষ্টা করব। আমি সবসময় বলে থাকি, এই ভাইটিও আমার সঙ্গে সঙ্গে ইসলামিক ভিডিও বানায়, সেই জন্য আমি ভাইটিকে মন থেকে মহব্বত করি, ভাইটিও আমাকে মন থেকে মহব্বত করে। সেই দাবি নিয়ে বলছি, ভাইটিকে সবাই একটু সাপোর্ট করবেন। চমৎকার লাইভ চলতেছে, সবাই একটু নিচে এসে কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, কমেন্ট করার কথা বলেছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আব্দুল মজিদ বারো ভুঁইয়া ভাই, কেমন আছেন আপনি? সবাই একটু কমেন্ট করেন। অসংখ্য ধন্যবাদ এসআই সুলতান ভাই, ইনশাআল্লাহ একদম ঠিক বলেছেন ভাই, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে এসআই সুলতান ভাই। আলহামদুলিল্লাহ, আমার লাইভে যুক্ত হয়েছেন হালিমা খাতুন। হাই হালিমা আপু, কেমন আছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যে কথা বলতে যাচ্ছিলাম ভাই, আল্লাহ এবং আল্লাহ রাসূল বলেছেন যে দুনিয়ায় আল্লাহ এবং রাসূলের পরে মা বাবার স্থান, মা বাবাই হলো সবচেয়ে বড় আপন। মা বাবাই এমন আপন, বিনা স্বার্থে সবসময় আপনাকে ভালোবাসা দিয়ে যাবে, কিন্তু আমরা সন্তানরা তা বুঝতে চাই না বা বুঝতে পারি না।
মা বাবা যদি আমাদেরকে একটি হুকুম করে বসেন, তখন আমরা মনে করি যে আমাদের উপর মনে হয় বোঝা চাপিয়ে দিয়েছেন, কিন্তু না ভাই, এটা একেবারে উচিত না, এটা একেবারে ঠিক না। মা বাবা সবসময় সন্তানের মঙ্গল কামনা করে, এটাই সত্য, এটাই চির সত্য। এর চেয়ে বড় সত্য আর কোনো কিছু হতে পারে না দুনিয়ায় আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরে। এটা আল্লাহ রাসূল ঘোষণা দিয়েছেন যে মা বাবা এই দুনিয়ায় আল্লাহ এবং আল্লাহ রাসূলের পরে মা বাবার স্থানই হলো সবচেয়ে বড় স্থান। সেই জন্য ভাই আসুন আমরা সবাই মা বাবার সঙ্গে উত্তম আচরণ করি, সবচেয়ে সুন্দর যে আচরণ সেই আচরণ করি। আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। মা বাবা জীবিত থাকতে যে সন্তান বেহেশত কামাই করতে পারলো না সে যেন ধ্বংস হয়, এটা আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন। সেই জন্য ভাই, যাদের মা বাবা দুনিয়ায় এখনো বেঁচে আছে, মা বাবা বেঁচে থাকা অবস্থায় জান্নাত কামাই করার চেষ্টা করুন, মা বাবার সেবা যত্ন করুন, মা বাবাকে ভালোবাসুন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সুন্দর একটি জীবন দান করবেন, মৃত্যুর পরও আপনাকে সুন্দর একটি জীবন দান করবেন। সেই জন্য ভাই, আমরা যদি কখনো মা বাবার সঙ্গে খারাপ আচরণ করে থাকি, দোহাই লাগে।